আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার আলী মনসুর মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে আছি। আমি গ্যাস্ট্রোএন্টারোলজি বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি। গ্যাস্ট্রোএন্টারোলজিতে আসলে পেটের অসুখ, লিভার, প্যানক্রিয়াস, বিভিন্ন সমস্যাগুলো হলো রোগ নির্ণয় এবং এটা চিকিৎসা দিয়ে থাকি। এবং আমি ঢাকা মেডিকেলে আমার বর্তমান পোস্টিং পাশাপাশি ঢাকা মেডিকেলের পরে আমি কাকরাইলে অরোরা হসপিটালে রোগীর চিকিৎসা দিচ্ছি। শুক্রবার বাদে প্রতিদিন বেলা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমি নিয়মিত চেম্বার করে থাকি। আপনারা সবাই জানতে পেরেছেন যে গত প্রায় দু বছরের বেশি সময় ধরেই অরোরা হসপিটাল স্বাস্থ্যসেবায় বেশ উল্লেখযোগ্য ভূমিকা রেখে আসছে। সবার মুখে অরোরা হসপিটাল একটা সুনাম শোনা যাচ্ছে, জানতে পেরেছেন। আমরাও আমাদের রুগীর থেকে এরকম এরকম ফিডব্যাক পাচ্ছি। আমাদের কাছে যে রুগী বেশি আসে বা আমরা যেটা আমাদের অভিজ্ঞতা দেখি যে পেটের সমস্যা, সব বলে স্যার পেটে গ্যাস, স্যার পেটে ব্যথা, স্যার বাথরুম ঠিক মতো হয় না। তো আসলে আমরা সবসময় বলি যে আজকে এই সমস্যা কিন্তু মূল কারণ হলো আমাদের খাদ্য অভ্যাস এবং হলো আমরা যে খাই, হ্যাঁ, যে খাদ্য তালিকা, খাদ্য মেনু, এগুলোকে এবং সময় মতো খাওয়া, এগুলোর উপর হলো মানুষের সুস্থতা নির্ভর করে। এই জন্যে আমি সংক্ষেপে এটাই বলতে চাই, যদি আমরা ভালো খাবার খাই, আমরা যদি বিশুদ্ধ খাবার খাই এবং খাবার অভ্যাস, যে নিয়মিত খাবার খাওয়া, এগুলো যদি আমরা মেনে চলতে পারি, অধিকাংশ ক্ষেত্রে এই পেটের অসুখ এবং হলো এই যে বাথরুমের সমস্যা থেকে আমরা নিষ্কৃতি পেতে পারি। ধন্যবাদ সবাই।